হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের নিয়ে যাব কাবাব স্টেশন। এটা হলো খিলগাঁও গোরান হাড়ভাঙার মোড় অথবা মুক্তা বিরিয়ানির একটু সামনে। তো আপনারা সবাই জানেন আমার বিকেলবেলা হলে একটু ক্ষুধা লাগে, এই জন্য প্রায় সময় ভাত খেতে ইচ্ছা করে না। তার জন্য চলে গেলাম আজকে কাবাব স্টেশনে। কাবাব স্টেশনের খাবারগুলো নাকি অনেক ভালো, অনেক জোস। তো তার জন্য আজকে চলে গিয়েছি, ট্রাই করি দেখি। তো সবাই সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি লুচি আর কি বলেন তো, আমি কিন্তু বলবো না এটা কি, এটার নাম কি। খাবারটা কিন্তু অনেক ভালো ছিল, দেখতে যেরকম মানে টকটকা লাল টকটকা নাগা ছিল এটা। নাগাটা ঝাল ঝাল স্পাইসি, ওটা খেতে খুবই ভালো লাগে। এই জন্য আমি আর নাগাটাই অর্ডার করেছি। তারপর লুচি ছিল, আমি আর আমার ছোটো বোন চলে গিয়েছি। তো খাবারটা ট্রাই করলাম, দেখলাম মানে মুখে লাগ লেগে থাকার মতন খাবারটা। আপনারা যদি কাবাব স্টেশনে এসে খাবারটা খান তাহলে বুঝতে পারবেন যে খাবারটা এত পরিমাণ ভালো। পরে আর কি খাবার খেয়ে চলে যাচ্ছি, তো হঠাৎ করে মনে পড়লো যে কাবাব স্টেশনটা একটু দেখাই সবাইকে। তো এরপরে চা খেতে গেলাম। এই যে চায়ের এখানে এইটা অনেক নাম করা একটা চা, সবাই আসে এগুলিতে, যারা আসে মোটামুটি অন্য এলাকা থেকেও সবাই আসে এখানে চাটা খেতে। তো এখানে অনেক ধরনের চা পাওয়া যায়, গ্রিন টি, মালাই চা, মশলা চা, স্ট্রবেরি চা, তারপর অনেক কিছু। এখানে দেখলে বুঝবেন এই লিস্টটার ভিতরে অনেক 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 কিছু। তো এইগুলোর ভিতরে আমার কোনোটাই ভালো লাগতেছিল না, আমি কোনটা ট্রাই করব। তেঁতুল চা অনেকবার আমি খেয়েছি, তো তার জন্য আজকে আমি মালাই চা অর্ডার করেছিলাম, কিন্তু মালাই চাটা ছিল না, এই জন্য আমরা মশলা চাটা অর্ডার করেছি। আর মশলা চাটা তো সেই ছিল, যাদের ঠান্ডা কাশি তাদের জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।